বছর ক্ষমতা থাকার পর বাংলাদেশে সরকারের বিরুদ্ধে যে মানে সরকার অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিরোধ গড়ে তুলতে পারে, গণমাধ্যম এবং সিভিল সোসাইটি, এদের শক্তি সরকার প্রচন্ড ভাবে খর্ব করতে পেরেছে, প্রচন্ড ভাবে খর্ব করতে পেরেছে। আপনি জানেন যে আনপ্রেসিডেন্টেড ওয়েতে বড় বড় পত্রিকাতে নিজেরা তো বিজ্ঞাপন দেওয়া বন্ধ করেছে, বিজনেসম্যানদেরকে বলেছে যে তোমরা ওখানে বিজ্ঞাপন দিতে পারবে না, সর্বাত্মকভাবে। এবং আপনি খবর নিয়ে দেখেন বাংলাদেশে এখন প্রফিটেবল একটা ডেলিও আছে নাকি, এবং এমন মাত্রায় গেছে এগুলি কোনো কিছু প্রুফ করা যাবে না যে পত্রিকার মালিকদের কুক্ষিগত করেছে মালিকানা, যেসব মালিক তাদের কথা শুনে না তাদেরকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হয়। এখন যে কোনো মানে বিভিন্ন প্রক্রিয়াতে গণমাধ্যম বলে, সিভিল সোসাইটি এই আপনার অপবাদ দিয়ে, মামলা দিয়ে, তারপর তাদের যে বিদেশি ডোনেশন আছে সেটাকে বন্ধ রেখে, ডক্টর ইউনূসের মতো একটা লোকের বিরুদ্ধে শতাধিক মামলা দিয়ে, মানে সবচেয়ে বড় জনকে আঘাত করে দেখিয়ে দেওয়া যায় আমি কি করতে পারি দেখো আর কি। এর বাইরে একটা ফোর্স থাকে ধরেন আন্তর্জাতিক মহল। এখন আন্তর্জাতিক মহল হয়েছে কি, ধরেন আমেরিকা এবার তারা আগ্রহী হয়েছে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের কথা বলে, কিন্তু আমেরিকা তো গত 15 বছর যাবত সিনে নাই। 15 বছর যাবত তারা যেহেতু বাংলাদেশকে দেখভাল করার দায়িত্বটাকে ইন্ডিয়াকে দিয়ে দিয়েছিল, আমরা রাষ্ট্রের দমন যন্ত্র যতটা শক্তিশালী হয়েছে বিরোধী দলের ঐক্য তত বেশি কমে গেছে, বিরোধী দল তত রিডিউসড হয়েছে। 15 বছর নির্যাতন নিপীড়নের কারণে লক্ষ লক্ষ মামলা আপনি জানেন, গুম হয়েছে, খুন হয়েছে। এটা একটা দিক, অভ্যন্তরীণ দিক। সেকেন্ড হচ্ছে এখানে আপনারা দেখবেন যে এখানে একটা হয়েছে কি, এই সরকার যখন একটা পক্ষকে অ্যাটাক করেছে অন্য কেউ তাকে বাঁচাতে যায়নি, তাকে আইসোলেট করতে পেরেছে। যখন জামাতকে টার্গেট করেছে জামাত আইসোলেটেড ছিল, যখন হেফাজতকে টার্গেট করেছে হেফাজতকে একটা স্টেজে আইসোলেট করে ফেলেছে, যখন বিএনপিকে টার্গেট করছে বিএনপিকে আইসোলেট করে ফেলছে। আজকে আপনি হয়তো বলতে পারেন বিএনপির সাথে তো গণতন্ত্র জোট আছে টাছে ইত্যাদি, কিন্তু আপনি খেয়াল করে দেখেন বাংলাদেশের ট্র্যাডিশনালি আমরা চারটা পলিটিক্যাল পার্টি জানি তারা শক্তিশালী, আওয়ামী লীগ, বিএনপি বাদে জাতীয় পার্টি আর জামাত ইসলাম, ঠিক আছে? সবসময় এটাই হয়েছে, সরকার পরিবর্তন বলেন আন্দোলন বলেন এটাই হয়েছে, আপনি সাংবাদিক জানেন। তো এখন আওয়ামী লীগ মানে বিএনপি নিঃসঙ্গ না, বিএনপির সাথে কি জামাত জাতীয় পার্টি যে কোনো কারণে আছে আছে নাই। এমনকি আপনার ট্রেডিশনালি যে সমস্ত দলগুলো আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলন করে, সিপিবির মতো দল বা বাসদের মতো দল, তারা করছে আলাদা মঞ্চ থেকে, ডিভাইডেড হয়ে গেছে সমস্ত কিছু। এটা একটা ফ্যাক্টর। যে রাষ্ট্রীয় ফ্রন্ট বলেন বা বিএনপি পলিটিক্যাল ফ্রন্ট বলেন, তারা না এই ন্যারেটিভ তৈরি করতে খুব অদক্ষ। আমি যদি এখনই চট করে মনে করে দেখাই, ধরেন আওয়ামী লীগের প্রেসিডেন্ট পদপ্রার্থী বদরুল হায়দার চৌধুরী আপনার গোলাম আজমের কাছে দোয়া নিতে গেছিল, মনে আছে আপনার? পত্রিকা পাবলিশ জিনিস। আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলে একসাথে সংসদ থেকে পদত্যাগ করেছিল। ওই সাংবাদিক সম্মেলনে বর্তমান প্রধানমন্ত্রীর পাশে মতিউর রহমান নিজামী ছিলেন, ঠিক আছে? তখন উনি বলেছিলেন উনি শুধু বিএনপি আওয়ামী লীগের লিডার না, উনি সব দলের লিডার, সব বিরোধী দলের লিডার, মানে জামাত জাতীয় পার্টিরও লিডার। তো তারা যখন আবার হেফাজতের সাথে যায় তখন আপনার কওমি জননী উপাধি দেওয়া, মানে ওইখানে কোনো সমস্যা নেই। এই জন্য আমার কাছে মনে হয় কি, আমি সবাই বিশ্বাস করি বাংলাদেশে যারা জামাত বিরোধিতা করে, যে জামাতের সাথে বিএনপি কেন হবে, বিএনপি জামাতের কথাগুলো বলার চেষ্টা করে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রচন্ড হিপোক্রিট। তারা আসলে জামাতকে ঘৃণা করে না, তারা ঘৃণা করে বিএনপিকে। কারণ তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি একমাত্র আওয়ামী লীগের সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বী, বাংলাদেশে আওয়ামী লীগের অন্য কোনো প্রতিদ্বন্দ্বী নাই। তারা জামাতকে জানে, জামাত খুব বেশি হলে 20টা 30টা আসন পাবে, এর চেয়ে বেশি কোনো থ্রেট না। তারা সবচেয়ে ঘৃণা করে হচ্ছে বিএনপিকে। তারা এই জন্য বিএনপির সাথে জামাত গেলে তারা ভীত হয়ে যায়, ভীত হয়ে এই ধরনের বয়ান শুরু করে, বিএনপি জামাত জোট, বিএনপি জামাত জোট। এখানে অবশ্যই কিছু মানুষ আছে অবশ্যই মন থেকে চায় না যে জামাতের সাথে বিএনপি বা আওয়ামী লীগের জোট হোক, কিন্তু যারা বিএনপি জামাত জোটের সমালোচনা করে তাদের একটা বড় অংশ হিপোক্রিট ইয়ে আছে, ইন্ডিকেশন আছে যে উনি বলেছেন বিএনপির পক্ষ থেকে যদি ক্ষমতা ভাগাভাগির বলা হতো যে ঠিক আছে আসো আমরা আলোচনা করি, আমরা নির্বাচন করে সরকার গঠন করব, এই স্বরাষ্ট্র তথ্য তথ্য এগুলি আমাদেরকে দাও, থাকো থাকো, এটা হয়তো বিএনপিটা করতে পারতো, অফকোর্স এটা বলতে পারে যে এটা বলাটা কোনো অপরাধ না বা ভুল না, কিন্তু কথা হচ্ছে কি, এটা কখন বলবে? যেই সময় দেখা যাচ্ছে বিএনপির প্রত্যেকটা জনসভাতে প্রচন্ড লোক হচ্ছে, আপনার 10-15 লাখ লোক হচ্ছে প্রত্যেকটা জনসভাতে, সরকারের পক্ষ থেকে এক ধরনের সহনশীলতা দেখানো হচ্ছে এবং বাইরের মহল বিশেষ করে আমেরিকার পক্ষ থেকে বারবার চাপ দেওয়া হচ্ছে, এবং সরকারের পক্ষ থেকে এক ধরনের কি বলবো মানে সব পরিস্থিতিটা বিবেচনায় নিচ্ছে এরকম একটা পরিস্থিতি। সেরকম পরিস্থিতিতে বাংলাদেশের ট্র্যাডিশন হচ্ছে, সেরকম পরিস্থিতিতে যখন বিরোধী দল প্রস্তাব দেয় যে ঠিক আছে, নমনীয় করে ফেলে প্রস্তাব, আচ্ছা তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই, আমরা এই কয়েকটা পোস্ট নিয়ে তোমার সাথে আলোচনা করি, তখন আন্দোলনের টেম্পোটা নষ্ট হয়ে যায়। এখন ওইটা যদি বিএনপি এরকম একটা প্রস্তাব দিত তাহলে আওয়ামী লীগের উপর একটা ধরনের চাপ সৃষ্টি হতো। থিওরিটিক্যালি ধরে নেই, ধরে থিওরিটিক্যালি বিএনপি একটা প্রস্তাব দিল এরকম, আচ্ছা ঠিক আছে প্রধানমন্ত্রী Sheikh Hasina ই থাকবেন প্রধানমন্ত্রী, আমাদের এখানে ক্ষমতা ভাগাভাগি করি, স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হলো, ধরেন স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হলো আমাকেই ধরেন, ঠিক আছে, বিএনপি বললো যে Asif নজরুলকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাও। এখন আপনি আমাকে বলেন, এই যে পুলিশের চিফ আছেন, এই যে ডিবি প্রধান আছেন, এই যে আপনার এসবি প্রধান আছেন, এই যে থানার ওসিরা আছেন, এই যে আপনার মানে বিভিন্ন কি বলে জেলার যে পুলিশ সুপার আছেন, যাদের অনেকেই স্টুডেন্ট লাইফে ছাত্রলীগ করেছে বা যাদের পরিবার আওয়ামী লীগ পরিবার, যাদেরকে বেছে বেছে অন্যদেরকে ডিঙিয়ে যাদের বড় পোস্টে আনা হয়েছে, ওনারা আমার কথা না শুনে, সরি প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা না শুনে আমার কথা শুনবে? শেয়ার বাজার লুটপাট করে শত শত হাজার কোটি টাকার মালিক হয়েছে, যারা আপনার কানাডা আমেরিকায় বাড়ি করেছে, সিঙ্গাপুরে বাড়ি করেছে করেছে, তারা বললাম তো আপনার 1000 কোটি টাকা 500 কোটি টাকা পরিণত হবে। আর সাধারণ মানুষের কি অবস্থা?
ওটাই
তো আমার একটা কথা কি, আমার কথা কি, সরকার যে আগুন নিয়ে খেলতেছে, আপনার যদি মানুষের প্রতি বিন্দু মাত্র ভালোবাসা থাকে তাহলে আপনি সিরিয়াসলি এই সম্ভাবনাটাকে মাথায় রাখা উচিত। আজকে ধরেন যারা কলাম লিখে তাদের বরং সরকারকে এটা বলে ওয়ার্ন করা উচিত যে আজকে তুমি যেইভাবে পন্থায় যাচ্ছ, এরপরে যদি কোনো এরকম নিষেধাজ্ঞা আসে, কোনো প্রবলেম হয়, বাংলাদেশি মানুষ যদি সাফার করে, এটা দায় দায়িত্ব সম্পূর্ণ তোমার। এটা হবে একজন রেসপন্সিবল এডিটর বা রেসপন্সিবল কলামিস্টের লেখা। এখন আমি জানি না, আমার কাছে আপনি যদি বলেন যে আমার কাছে মাহফুজ আনাম ভাই হোক আর যত বড় কলামিস্ট হোক, আমাদেরও তো অনেক বয়স হয়েছে, হয়েছে না? লেখালেখি তো করছি প্রায় 30-35 বছর যাবৎ। ধরেন 80% লেখা ভাল লাগে, 20% লেখা মনে হয় যে উনি যে লিখেছেন এটা আমার মনেই হয় না। এটা কেন হয় আমি জানি না, হয়তো একটা পত্রিকার ভিতরে অনেক মেকানিজম থাকে, বাইরের থেকে অনেক প্রেশার থাকে, আমরা তো সবকিছু জানি না, বুঝছেন না?
জি, জি।
এখন আপনি ধরেন আমাদের সিভিল সোসাইটিতে যারা খুব ভোকাল ছিল, আমি আপনাকে নাম বলবো না, এখন তারা ভোকাল নাই, কেন নাই আমি জানি। They feel pressurised কেউ কেউ। আপনি দেখবেন ছোট ছোট ব্যাপারে আমরা যারা বিবৃতি দিতাম, সেখানে যারা নাম ছিল, আপনি দেখবেন দুই একটা নাম আর নাই। এখন দেশে তো একটা ভীতির পরিবেশ আছে। এখন যারা পত্রিকা চালান তারা ব্যক্তিগত ভীতি আছে একটা, কিছু প্রতিষ্ঠানের সার্ভাইভেলের ভীতি তো আছে। তো আমরা চট করে বলে দিই, ধরেন প্রথম আলো, তারপর ডেইলি স্টার হঠাৎ এটা করলো কেন? তার তো প্রতিষ্ঠানটাকে সার্ভাইভ করতে হয়। এবং বাংলাদেশে কি পরিমাণ প্রেশার আছে এখন বিভিন্ন রকম, বলে বোঝানো যাবে না আপনার, বলে বোঝানো যাবে না। আপনি দেখেন একটা নোবেল লরিয়েটকে কোথায় নামিয়ে এনেছে। শ্রম আদালতে গেলে ওখানে কারেন্ট থাকে না, লিফট ভেঙে উঠতে হয়।
ছয়তলায়।
শতাধিক মামলা ওনার বিরুদ্ধেই, শতাধিক মামলা ওনার বিরুদ্ধে। মাহফুজ আনাম ভাইদের তো স্মরণে আছে, একটা সামান্য কথা থেকে 80-90টা মামলা দিয়ে দিয়েছে। প্রথম আলোর মতিন ভাইকে মামলা দিয়েছে।
না, ওটাই।
এখন আমরা বলতে পারি না, আমার কাছে মনে হয় না ওনারা সম্পূর্ণ স্বাধীন, ওনারা চেষ্টা করেন ওনাদের মতো, হয়তো কোনো কোনো লেখাতে এই চেষ্টাটা করা সম্ভব হয় না।
হুম, হুম। না, তবে তবে আসিফ ভাই ধরেন ওনারা যারা ধরেন একটা বিবেকের পর্যায়ে পৌঁছে গেছেন বা মানুষের আস্থার জায়গায় পৌঁছে গেছেন, তাদের ব্যাপারে আসলে আমি অনেক ধরনের আপনার ব্যাখ্যাগুলো অবশ্যই গ্রহণযোগ্য, কিন্তু আমি ঠিক ওইভাবে মানতে রাজি না আর কি। ধরেন মানুষ যেখানে নিজের জীবন দিয়ে দিচ্ছে গণতন্ত্রের জন্য, দেশের জন্য, সেখানে আপনি কেন এতটা আতঙ্ক বোধ করবেন? মানে আতঙ্ক বোধ না করে সবাই ঐক্যবদ্ধ হলেই কিন্তু আতঙ্কটা কেটে যায়। ডিভাইড এন্ড রুলের কারণে এটা হচ্ছে। এবং লেখার মধ্যে আমি স্মেল করছিলাম যে পিটার হাস চলে গেছে, আর আসবে না, বিদেশিরা আর কিছু দিচ্ছে না, মানে আওয়ামী লীগের কিছু বক্তব্যের একটা রিফ্লেকশন আমি দেখছিলাম। আমি জানি না মাহফুজ ভাই ভবিষ্যতে হয়তো দুঃখ প্রকাশ করতে পারেনি লেখার জন্য যে আমি আসলে এভাবে বলতে চাইনি, আমাকে বলানো হয়েছে।
তো আসিফ ভাই, আমি আরেকটা প্রসঙ্গে যাই, যে ধরেন যেভাবে আমি বলছিলাম যে মানে স্বামীকে না পেয়ে স্ত্রীকে নিয়ে আসি, স্ত্রীকে না পেয়ে স্বামীকে নিয়ে যাচ্ছে, বাবাকে নিয়ে যাচ্ছে, বোন মাকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কারাগারে বেশ কয়েকজন বিএনপি নেতাকর্মী মারা গেছেন, এবং আমি যতটুকু জানি যে কারাগারের ভিতরে তাদেরকে 24 ঘন্টায় লকআপে রাখা হচ্ছে, একটি অমানবিক সিচুয়েশন। পুলিশের যে ভূমিকা কিভাবে দেখেন? আপনি তো আইনের মানুষ, আইনের শিক্ষক আপনি, আপনার বহু ছাত্র এখন বিচারক, নিম্ন আদালত উচ্চ আদালত সব মিলায় বহু ছাত্র আপনার বিচারক। মানে এরা যে অবিচারগুলো করছে, মানে একজন শিক্ষক হিসেবে আপনি কি মনে করেন, আপনারা কি শিখাইছেন আপনাদের এইসব ছাত্রদেরকে?
শিক্ষক হিসাবে আমরা তাদেরকে শেখাতে পারি, আমরা তো ওই রাষ্ট্র ব্যবস্থা গড়ে দেই নাই যেখানে তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে, ঠিক না? করে অ্যাটাক করা হচ্ছে, বিএনপির লোকজনকে মেরে ফেলা হচ্ছে, জেলে মারা যাচ্ছে, জেলের বাইরে মারা যাচ্ছে, শত শত গায়েবী মামলা দেওয়া হচ্ছে, রাতের বেলা আদালত বসিয়ে ঘন ঘন শুনানির ব্যবস্থা করে পুলিশকে এজাহার মোতাবেক সাক্ষ্য দিতে বাধ্য করে শতভাগ কেসে তাদের শাস্তি হচ্ছে। এগুলি সব অস্বাভাবিক ঘটনা। আপনি বাংলাদেশে ধর্ষণ মামলাতেও শতভাগ শাস্তি হয় না, বাংলাদেশে শাস্তি হয় আপনার 10 থেকে 15% মামলাতে। তো এই সমস্ত মামলাতে শতভাগ মামলাতে, প্রত্যেক মামলাতে কেউ না কেউ সাজা পাচ্ছে, তো শতভাগ শাস্তি হচ্ছে কেন? এমনকি শিশু কিশোরদের যে আন্দোলন হয়েছিল নিরাপদ সড়ক, সেখানে মোটা মোটা সাইজের আপনার মধ্যবয়স্ক নিষ্ঠুর চেহারার সিভিলিয়ান লোকজনকে পুলিশের পাশে থেকে ছাত্রদেরকে, শিশু কিশোরদেরকে পিটাতে দেখা গেছে। শিশু ছিল না, কিশোর, কিশোরদেরকে পিটাতে দেখা গেছে। কোটা সংস্কার আন্দোলনে একজন হাতুড়ি দিয়ে মেরে ছাত্র অধিকার পরিষদের এক নেতা বা কর্মীর হাড্ডি গুঁড়া গুঁড়া করে ফেলেছিল। ফেসবুকে পোস্ট দিয়েছিল, হ্যাঁ আমি এটা করেছি। হয়েছে, তাদের পুলিশ গ্রেফতার করেছে। এটা নিয়ে আমাদের দেশে অনেক ইনস্টিটিউশন অফ অ্যাকাউন্টেবিলিটি আছে, ধরেন সংসদীয় কমিটি আছে, উচ্চ আদালত আছে, নিম্ন আদালত আছে, মানবাধিকার কমিশন আছে, তথ্য কমিশন আছে, এত প্রতিষ্ঠান আছে, আইন আছে, সংবিধান আছে। এই মানুষগুলোর কোনো বিচার হয়েছে? আজকে যা করণীয় কি এটা বলার আগে একটা কথা বলি। দেখেন, সত্য এবং ন্যায়ের পথে যুদ্ধ করে পরাজিত হওয়া অন্যায়ের অসত্যের পক্ষ থেকে বা অন্যায়ের অসত্য কাজ করে বিজয়ী হওয়ার চেয়ে অনেক মহৎ, অনেক মহৎ। আজকে এত প্রতিকূল অবস্থার মধ্যে বিরোধী রাজনৈতিক শিবিরের যে নেতা কর্মীরা যে অবিচল ভূমিকা রেখেছেন, কোনো আপোষ করেন নাই। আপোষ করলে অন্য যারা আপোষ করেছেন তাদের মধ্যে তারাও বের হয়ে আসতে পারতেন।
জনাব Asif Nazrul যেটি বলেছেন, আমি যদি মোদ্দা কথা মর্ম বলি, তিনি সবাইকে ঐক্যবদ্ধভাবে খোলা মন নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন এবং দেশ যে পরিণতির দিকে যাচ্ছে সেটি আসলে কারোর জন্যই মঙ্গলজনক হবে না। এই জায়গাটায় আমাদের মূল রাজনৈতিক দল, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন তাদের বেশি জরুরি। বিরোধী দলের যে অবস্থানে আছে বিরোধী দল, Asif Nazrul মনে করেন তারা সঠিকভাবেই তাদের কর্মসূচি বা তাদের যে সিদ্ধান্ত সেটি নিয়ে এগিয়ে যাচ্ছে। তবে বিরোধীদেরও এখন ঐক্যবদ্ধভাবে এক জায়গায় এসে আন্দোলনে নামা উচিত।